এই যে আমাদের আজকে খাসির মাংস হবে, ওই আলুগুলো ভাজছি। আজকে পয়লা বৈশাখ, তাই জন্য আজকে খাসির মাংস খেতে ইচ্ছে হলো, তার সাথে আবার রবিবার। খাসির মাংস করার জন্য একটু আলুগুলো ভেজে নেবো। এই যে দেখছো আমাদের মাংসটা সেদ্ধ করা আছে, আমরা মাংস সেদ্ধ করেই করি। একটু আগে সেদ্ধ করে নিলে না, ওর মধ্যে একটু হলুদ আর দুটো পেঁয়াজ কুচি, একটু কাঁচা তেল আর নুন দিয়ে সেদ্ধ করা আছে। আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। এই যে মশলাটা করে রেখেছি, এই মশলাটা দেবো। তার আগে একটু আলুগুলো ভালো করে ভেজে নিই। আর এই আলুগুলো তুলে রাখি। আলুগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এই যে আমার সব আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে রাখবো। আর একটু তেল দেবো, বেশি দেবো না, কারণ মাটনে অনেকটা চর্বি আছে, সেই জন্য তেলটা বেশি দেবো না, তেল বেশি খাওয়া ভালো নয়। তেল দিলাম কড়াতে, তেজপাতা ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিলাম, দিয়ে একটু নেড়ে নেবো। তেলের মধ্যে একটু চিনি দিয়ে দেবো, তাহলে কালারটা খুব ভালো আসে, পেঁয়াজটাও ভালো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, ওই জন্য দিয়ে দিলাম। তেজপাতাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
আজকে তো সবাই নতুন জামা কাপড় পরবে, পয়লা বৈশাখ, নতুন বর্ষ বাঙালিদের, সবাই কত আনন্দ করবে আজকে। এখনকার আনন্দ আর সেরকম কোথায়, এর মধ্যেই সব আনন্দ করে, এর মধ্যেই সব একটু আধটু আনন্দ সবাই ভাগ করে নেয়, এরই মধ্যে সবাই আনন্দ নিজে নিজে করে। কেউ ঘরে বসে আনন্দ করে, কেউ বাইরে ঘুরতে পছন্দ করে। আমরা আমরা খেতে পছন্দ করি, তাই আমরা রান্না করছি খাসির মাংস ভাত আজকে আমরা খাবো পয়লা বৈশাখে। তুমি বলো না, বলো বলো বলো।
ওখান থেকে কথা যাস।
হুম,
চাকরি করবি তো?
চাটনি তো করবো, আগে এইটা করে নিয়ে পাট শাক ভাজবো।
এই বাবা, পাট শাক এনেছিস আজকে?
পাট শাক নিয়ে এসেছি বাজার থেকে।
বাহ।
কালকে এত বাজার রাস্তায় ভিড় হয়েছে বাবা, প্রচুর ভিড়, কত মানুষ কত সুন্দর সুন্দর জামা কাপড় কিনছে, কত লোক ঠাকুর কিনছে। বাঙালিদের একটা মানে নতুন বৎসর বলে কথা, দুর্গাপুজোর মতো সব আনন্দ, জামা কাপড় কেনা।
তারপর তো এখানে তো সব কারখানা, সব কারখানা পুজো।
হ্যাঁ, কারখানা পুজো আছে, অনেকের দোকান পুজো আছে,
তাই সকালে সব গঙ্গায় চলে গেছে, সবাই গঙ্গায় চলে গেছে চান টান করে পুজো করে।
ঠাকুর কিনছে। হ্যাঁ, কি ভালো লাগে ভোরবেলা উঠে গঙ্গায় যেতে, খুব ভালো লাগে।
হ্যাঁ।
আমি এইভাবেই মাংস করি, মাংসটা একটু তাড়াতাড়ি হয়েও যায়, শুধু পেঁয়াজটা ভাজা আর ওই মাংসটা তো আমার এমনি সেদ্ধই থাকে। মাংসটা এইভাবে করলে খুব তাড়াতাড়ি মাংসটা হয়, সেই জন্য আমি একটু এইভাবেই করি। আর খেতেও টেস্ট হয়, খারাপ হয় না।
তোকে তো একদিন বলেছে যে তুই ঘাস রান্না করলেও নাকি খুব সুন্দর খেতে লাগে। তাহলে আর
আমাকে ভীষণ ভালোবাসে, সেই জন্যই আমাকে বলেছে।
বলেছে ঘাস রান্না করলেও খুব সুন্দর রান্না হয়। তো আজকে তুই তো খাসি ভাত আর ঝোল, পাতলা ঝোল না কষা কষা?
হ্যাঁ না, এ কি বলতো, খাসির মাংস একটু বেশ ঝোলটা খেতে ভালো লাগে।
হ্যাঁ, আলু দিয়ে।
খুব কষা হলে না বড় রিচ টাইপের হয়ে যায়, একটু ঝোল হলে বেশ।
না ভালো।
তুমি মাংস খাও নাই খাও, ওই ঝোল আলু দিয়ে তোমার খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ তাহলে
তার সাথে গন্ধরাজ লেবু যদি থাকে তাহলে তার তুলনাই হয় না।
হ্যাঁ তাই। না, আজকের দিনে কার কার বাড়িতে হচ্ছে পাঁঠার মাংস?
হ্যাঁ, কার কার বাড়িতে হচ্ছে, হয়তো অনেকের বাড়িতেই আজকের দিনে হবে। আবার মাঝখানে উপোসও আছে, আজকে অশোক ষষ্ঠী, অনেকের বাড়িতে নিরামিষ আছে।
হ্যাঁ,
পয়লা বৈশাখের দিনকে অশোক ষষ্ঠী পড়ে গেছে। অনেক বন্ধুরা আছে তারা মানে আজকের দিনে নিরামিষ খায়, খেতে পাবে না। আবার অনেকের আছে সবাই খায়, রবিবার বলে কথা না।
তাই একই সাথে বলেছে।
হ্যাঁ, রবিবার মানেই মাংস ছাড়া কিছুই হয় না। অধিকাংশ বাড়িতে মাংস, মাংস না হলে রবিবার চলেই না। আমাদের বাড়িতে রবিবার মানে মাংস, সে তুমি সারা সপ্তাহে যতই খাও, রবিবার মানে মাংস ছাড়া ভাত খাওয়া যাবে না।
আজকে সকাল থেকেই, সকাল থেকে জল খাবারও খুব ভালো হয়েছে, এখন খাবারও ভালো হবে।
হ্যাঁ
দেখা যাক বিকেলে কি খাই। সবার বাড়িতেই আজকে অনুষ্ঠান, ভালো মন্দ সব খাবে।
হ্যাঁ,
আমার চায়ের পার্টনার আসছে, তার ভালো হবে।
সকাল থেকে দুবার চাই তোমাদের খাওয়া হয়ে গেল, একবার দুধ চা, একবার রচা, সিঙ্গারা, ভালোই খাওয়া হলো।
হ্যাঁ, লাল লাল ঝোল, লাল লাল।
হ্যাঁ, ভালোই।
এ বাবা,
তা ওর মতন ঝুলিয়ে আছে।
ওর মতন ঝুলে আছে।
হ্যাঁ, গরমটা শেষ হয়ে গেল।
এটা বন্ধ করে দিলে নেশা, মিউজিক কি হবে? সেগুলো হচ্ছে নেশা।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার টমেটোগুলো ওতে তুলে দিই। সামান্য চিনি তো আগে দিয়েইছিলাম, যার জন্য এখন আর চিনি দেবো না। পেঁয়াজ ভাজার সময় চিনিটা দিলে না ভালো পেঁয়াজটা বেশ ভাজা হয়, আর পেঁয়াজের কালারটাও খুব ভালো আসে, তাড়াতাড়ি ভাজা হয়ে যায় পেঁয়াজ। টমেটোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়ি। টমেটোগুলো নরম হওয়ার জন্য একটুখানি সামান্য নুন দিয়ে দিই, তাহলে টমেটোগুলো নরম হয়ে যাবে, ঘাঁট ঘাঁট হয়ে যাবে। সব বন্ধুরা তো জানেই, কারণ আমি অনেক দিন ধরেই রান্নাটা করছি, তোমরা তো জানোই আমরা একটু মশলা জলে গুলেই দিই, ওই জন্য আমার সব জলে এই যে গোলাই আছে মিশ্রণটা, দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন পেস্ট, এই যে আমি তো এইভাবেই দিই, সবাই জানো। এইভাবে দিলে না জিনিসগুলো সব সঠিকভাবে পড়ে, আর একটু একটু করে চামচ করে নিলে না বোঝা যায় না, ওই জন্য আমি আগে থাকতে সব জিনিসগুলো পেস্ট করে রেখে দিই। দিয়ে এবার মশলাটাকে এই যে দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার মশলা দেওয়া একটুখানি সামান্য জল দিয়ে দেবো, জিনিসটা এবার একটু নাড়বো। খাসির মাংস হয় না একটু ধনে গুঁড়ো দিতে হয়। এই যে এবার নাড়বো, এবার মশলাটা ভালো করে এর সাথে মিশিয়ে নেবো, টমেটো পেঁয়াজ ওর সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেবো। আমার কষাটা ভালোভাবে সবার সাথে মিশে গেছে, হয়ে গেছে কষাটা। এবারে আমি ওই সেদ্ধ করা মাংসটা কড়াটার মধ্যে ঢেলে দিই।
এইটাতে কিন্তু বেশি রিচ হয় না, যেহেতু সেদ্ধ করা তো খুব একটা রিচটা হয় না এটাতে, ভালো খেতে লাগে। তাতে তোমাদের গ্যাসও বাঁচে, অথচ জিনিসটাও ভালো খেতে লাগে। তো এটা খানিকক্ষণ কষার জন্য একটু ঢাকা দিয়ে রাখি। এই যে কষতে কষতে আমার কালারটা কত সুন্দর এসেছে দেখো। কেউ বলবে এটা সেদ্ধ করা মাংস, দেখো কত সুন্দর কালার হয়েছে। ওই যে জলে গুলে মশলাটা দিলাম, ওতে কালার খুব ভালো আসে। দেখো আমার এখনো পুরোপুরি কষা হয়নি, কিন্তু কালারটা কত সুন্দর এসছে দেখো। কষা হলে আরও সুন্দর কালারটা আসবে। এবার আমি বাকি নুনটা দিয়ে দেবো। তখন একটু টমেটোর জন্য নুন দিয়েছিলাম, আর আমার সেদ্ধতেও একটু নুন দেওয়া আছে, সেই জন্য এবার ঝোলের জন্য আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে এবার আমি এই ভাজা আলুটা দিয়ে দেবো। এই যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এই যে পেঁপে, পেঁপে খেতে খুব ভালো লাগে, এই দেখো পেঁপে দিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা গোটা কটা দিয়ে দেবো। এই গরম জল বসেছি, এই গরম জলটা দেবো, আমি অন্য জল দেবো না, এই গরম জলটাই দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। এবার কষতে কষতে এই যে আমি সেদ্ধ করা যে জলটা রেখেছি, ওই জলটা একটু একটু করে দিতে থাকবো। এই যে অন্য কোনো জল দেবো না, ওই সেদ্ধ জলটাই দেবো। তারপরে লাগলে আমি তখন ওই গরম জলটা ব্যবহার করব। তাহলে আমার মোটামুটি হয়ে গেছে। তাহলে আমি একটু ঢাকা দিয়ে রাখি, খানিকক্ষণ ঢাকাটা দেওয়া থাক। এখানে আমাদের পাট শাক ভাজা হবে আজকে। মাংসর সাথে আমরা পাট শাক ভাজা খাবো। কলমি শাক, পাট শাক এই সময় খেতে খুব ভালো লাগে, সেই জন্য পাট শাক ভাজবো। এই আমার মাংসটা কষাটা হয়েই গেছে, কালারটাও এসেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। দেখছো বন্ধুরা, দেখো আমার কালারটা কত সুন্দর হয়েছে।
আর আলুটাও মোটামুটি সেদ্ধই হয়ে গেছে, কষাটাও আমার ভালোভাবে হয়ে গেছে। এই দেখো, দেখছো কত সুন্দর মাংসটার কষা হয়েছে। আমি কিন্তু বেশি তেল দিইনি, যে বেশি তেল ছাড়বেও না, কারণ অল্প তেল দিয়েছি। আমার কষাটা হয়েই এসেছে। এই দেখো পাট শাক হবে, এখানে আমার পাট শাক ভাজবো। পাট শাক ভাজার জন্য এখানে আমার এখানে শুকনো লঙ্কা কড়াই দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো ছেড়ে দেবো পাট শাকের। পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে বাজার থেকে একটু পাট শাক কিনে নিয়ে এসেছি, এই যে পাট শাক হবে আজকে। পাট শাকগুলো ছোটো ছোটো করে কেটে কড়াই করে চুপড়ি করে ধুয়ে রেখে দিয়েছি। তেলটা ভাজা হোক। এই দেখো মাংসটা আমার কষা হয়ে গেছে, দেখছো কত সুন্দর কষা হয়েছে। তেলও মোটামুটি ছেড়ে দিয়েছে মাংসে। এবার একটু গরম মশলা দিয়ে দেবো আমি, গুঁড়ো গরম মশলা। এই গরম মশলার টেস্টটা না আমার মেয়েও খুব ভালোবাসে, সবেতে বলে মা তুমি একটু গরম মশলা দেবে। এই যে গুঁড়ো গরম মশলা একটু দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি গুঁড়ো গরম মশলা। আর একবার একটু নেড়ে নেবো, ওই যে সেদ্ধ করা জলটা ছিল ওটা দিয়ে দেবো। দেখো সেদ্ধ করা জলটা দিয়ে দিলাম। এবার যদি জল লাগে তখন আমি আবার ওই যে গরম জলটা করা ছিল ওই গরম জলটা একটু দেবো। দেখো আমার কত সুন্দর মাংসর কালারটা হয়েছে। এখানে আমার পাট শাক ভাজার জন্য পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে চিনি দিয়ে দেবো, পরে আর চিনি দিতে হবে না তাহলে।
যেহেতু মাংসটা ঝোল হবে সেই জন্য এই সেদ্ধ জলটা, এই যে গরম করা জলটা একটু আরেকটু দেবো, দিয়ে দিলাম। তোমরা কতটা কে ঝোল ঝোল খেতে ভালোবাসো সেটা তো আমি জানি না, তোমাদের তোমরা যেরকম ঝোল খেতে ভালোবাসো সেরকম জল দেবে। কেউ যদি কষা খেতে ভালোবাসো তাহলে সেদ্ধ জলটা দিলেই তোমাদের হয়ে যাবে, আর এক্সট্রা কোনো জল লাগবে না। আমরা যেহেতু একটু ঝোল ভালোবাসি ওই জন্য একটু জলটা দিলাম সেদ্ধ করা, ঠান্ডা জল দিও না, গরম জল দিলেই বেশি ভালো হয়। দেখো আমার হয়ে গেছে, এখানে পেঁপেও সেদ্ধ হয়ে এসেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আর একটু ফুটলেই আমি জিনিসটা নামিয়ে দেবো। এখানে আমার পাট শাক ভাজার জন্য পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই যে কড়াটা একটু চাপা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দেবো। দেখো আমি শাকটা কেটে রেখেছি, পাট শাক দিয়ে দিলাম। এবার ওতে একটু নুন দিয়ে দেবো সামান্য, দিয়ে পাট শাকটা একটু নেড়ে নিই, নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। টাটা বন্ধুরা, তাহলে তোমাদের রান্নাটা দেখিয়েছি, তোমাদের কীরকম রান্নাটা লাগলো আমাকে বলো। তাহলে আমি এখন রাখছি, তোমাদের সাথে অনেকটা কথা হলো আর রান্নাটাও দেখালাম তোমাদেরকে। আমার রান্না হয়েই গেছে, একটুখানি ফুটে গেলেই আমি এটাকে নিভিয়ে দেবো। আমার সব সেদ্ধ হয়ে গেছে তো।